মেয়েদের সকালটা শুরু হয় ব্যস্ততার মধ্য দিয়ে। সেই যে ঘুম থেকে উঠে এই যে কাজে ব্যস্ত হয়ে যাওয়া, এ আর সারাদিন ব্যস্ততা কমে না। তো আমি সকালবেলা উঠে নাস্তা তৈরি করেছি, ফ্রেশ হয়ে সবাইকে নাস্তা করিয়েছি, করিয়ে আমার আবার টিউশন আছে, আমি টিউশন করছি। করার পরে বাসাটাকে এখন আমি ডিপ ক্লিন করে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি নতুন একটি ডেইলি লাইফ ভ্লগ নিয়ে। তো আমি আমার সারাটা দিন কিভাবে অতিবাহিত করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সকালবেলা উঠে সব কিছু নাস্তা রেডি করে কোনো রকম ক্লিন করেছি। করার পরে আমি নাস্তা করে আমার কিছু স্টুডেন্ট আছে তাদেরকে পড়িয়ে এই যে আমি আবার আমার বাসাটাকে ক্লিন করা শুরু করেছি। এখানে আমি আমার বেডটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন এই যে এই সিজন, বৃষ্টি হয় না খুব একটা, রোদ হয়, তো যার কারণে অনেক ধুলাবালু হয়। পরিষ্কার করার পরেও দেখা যাচ্ছে আপনার ধুলায় ভরে যায়। প্রতিদিনই ফার্নিচার পরিষ্কার করা হয়, তারপরেও ধুলায় একদম সব কিছু ভরে যায়। তো এই যে আমি আমার বিছানাটাকে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি আমার বেডটাকে মুছে নিচ্ছি। ধুলা মানে এত পরিমাণে ধুলা যে প্রতিদিন পরিষ্কার না করলে ধুলা একদম আপনার ইয়ে হয়ে থাকে, পুরাটাই ভরে থাকে। তো এই যে আমি আমার বেডটাকে মুছে নিচ্ছি। এইভাবে প্রতিদিনই ক্লিন না করলে নিজের কাছেও ভালো লাগে না। আর সব কিছু একটু ক্লিন থাকলে, পরিপাটি থাকলে নিজের মনটাও ভালো লাগে। তো আমি এই যে সব কিছু মুছে নিচ্ছি। এদিকে আমার ড্রেসিং টেবিলটা আমার সাজুনি বুড়ি আছে একটা, সারাদিন যতটুকু সময় পাবে পড়াশোনা বাদে এটা সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার সাজা। তো এই যে আমি আস্তে আস্তে সব কিছুই ক্লিন করে নিচ্ছি। এইভাবেই সারাটা দিন একটু একটু করে এটা ওটা করতে করতে আমার দিনটা অতিবাহিত হয়ে যায়। তো দেখুন আমি ক্লিন করে নিয়েছি। এখন আমি এখানে আমার বইয়ের তাকটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমার স্টুডেন্টরা ওরা পড়ে, পড়ার পরে আবার দেখা যাচ্ছে পরের দিন আসে, কিছু কিছু বই ওরা রেখে যায়, আবার আমারও প্রয়োজনীয় বই আছে। তো এই বইগুলো আমি এখানেই রাখি, কারণ ওদেরকে এই রুমেই পড়াই।
এই বিছানাতেই পড়াই, কারণ বিছানায় পড়াইলে আমার হচ্ছে আপনার ওদের জায়গাটা ভালো হয়, নিচেই বসাইলে ফ্লোরে জায়গা হয় না, চিপাচিপি হয়ে যায়, যার কারণে আমি ওদেরকে বিছানাতেই পড়াই। এদিকে ওয়ার্ড্রপটা পরিষ্কার করে আমি আমার জায়নামাজগুলোকে এখানেই রেখে দিই, কারণ নামাজ পড়া লাগে এখানেই। তো ড্রয়ারের ভিতরে আর জায়নামাজগুলোকে ঢোকাই না, এখানেই সুন্দর করে ভাঁজ করে রেখে দিই। জায়নামাজগুলোকে আমি উল্টিয়ে ভাঁজ করে রাখি, এটাতে হয় কি ধুলা পড়লে ময়লা কম হয়, উল্টা পিঠে ময়লা ধুলাটা পড়ে, যার কারণে আমি ওইভাবে রাখি। এখানে গতকাল রাত্রে শাক নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, তো এটাকে আমি রেখে দিয়েছিলাম, রাত্রে আর পরিষ্কার করি নাই, যার কারণে শুকিয়ে গেছে একটু। তো এই শাকটাকে আমি এখন সুন্দর করে পরিষ্কার করে নিব, কুচি কুচি ডগা দেখে এবং পরিষ্কার পাতা দেখে নিব। কলমি শাক একটু কচি ডগা নিলে, কলমি শাক এমনি নর্মালি ডগা কচি হয়, তারপরেও নরম হয়, তারপরেও আমি একটু বেছে আগা থেকে সুন্দর করে সবগুলোকে বেছে নিব। পরিষ্কার পাতা দেখে, পোকা পাতা বাদ দিয়ে সব কিছু দেখে আমি সুন্দর করে বেছে নিব। এখানে আমি দুপুরের রান্নাও করে ফেলবো। এই ফাঁকে মেয়েকে প্রাইভেটে দিয়ে আসছি, এই ফাঁকে আমি সব কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। দেখুন আমি শাকগুলোকে সব একে একে সুন্দর করে বেছে নিব। তো এখানে আমি শাক বেছেছি, এই যে পরিষ্কার করে শাকগুলো বেছে নিয়েছি। তারপরে অফ ক্যামেরায় আমি আপনার পটল কেটে নিয়েছি, পটলের ছোকলাগুলো আলাদা করে নিয়েছি। সবগুলোকে আমি এই যে শাকটা চুলায় উঠিয়ে দিয়েছি, সুন্দর করে পেঁয়াজ রসুন মরিচ দিয়ে আমি সুন্দর করে শাকটা উঠিয়ে দিয়েছি। ওইদিকে আমার রান্নাও শেষ হয়ে গেছে। পটলের ছোকলা ভর্তা করেছি, তারপরে আপনার পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, শাকটা ভাজি করেছি। আমি অফ ক্যামেরায় এগুলো করে নিয়েছি। তো ওদিকে কমপ্লিট করে আমি এখানে পাশের রুমটা আবার পরিষ্কার করতে চলে এসেছি। রুমগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিব। আমার হেল্পিং হ্যান্ড আছে, আমার কাজের খালা আছে, উনি আবার কিছুক্ষণ পরে চলে আসবে। তো আমি বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে ফার্নিচার টার্নিচার মুছে আমি কমপ্লিট করে রাখি। উনি এসে আমার ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে দিয়ে যায়। তো এই যে আমার বিছানাটা সকালবেলা ঝাড়ু টাড়ু দিয়ে কোনো রকম আমার হাজবেন্ডই পরিষ্কার করেছে। তো ওই যে কাঁথাগুলো ভাঁজ করে রেখে গেছে, তো আমার পছন্দ হয় না। দেখা যাচ্ছে কারো কাজ আমার মনে হয় কাজটা যখন করবোই সুন্দর করে করব। তো ও রেখে গেছে ভাঁজ করে, তো ওর ভাঁজটা আমার পছন্দ হচ্ছে না, যার কারণে আমি আবার ভাঁজ করছি। আসলে আমার কারো হাতের কাজ পছন্দ হয় না, কিন্তু আমার হাজবেন্ড আলহামদুলিল্লাহ ও অনেক হেল্প করে। ছেলে মানুষ তো মেয়েদের মতো তো ওইভাবে গুছিয়ে করতে পারে না, তো যতটুকু হেল্প করে আলহামদুলিল্লাহ।
ও নোংরার ভিতরে থাকতে পারে না, অগোছালো দেখতে পারে না, যার কারণে ও আমাকেও বলে না। ও দেখা যাচ্ছে যতটুকু পারে ও নিজেই করে করে রেখে দেয়। তো আমিও আবারও সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। এই যে আমি এখন বিছানাটাকে আবার সুন্দর করে টান টান করে গুছিয়ে নিব। বিছানাপত্র অগোছালো থাকলে ভালো লাগে না, আর বেডশিট একটু টান টান হয়ে সুন্দরভাবে গোছানো থাকবে, এটাতে আমার দেখতে খুবই ভালো লাগে। দেখা যাচ্ছে ও পরিষ্কার করে, পরিষ্কার করলে গুছাই, আমি আবার করি। তো হাজব্যান্ড বলে কি যে হচ্ছে এই তো আমরা এখনই বেডে থাকবো, ইয়ে করবো, তো আবার গোছানোর কি দরকার। তা আমি করি কি আবারও সেটাকে হচ্ছে সুন্দর করে গুছাই। তো এই যে এই রুমটায় আমার ভিতরের রুম, এটা ধুলা ময়লা বেশি হওয়ার কথা না, তারপরও বাইরে এত ডাস্ট, এত এত পরিমাণে ময়লা আবর্জনা যে ধুলায় ভরে যায়। এই রুমটাতেও আমার ধুলায় ভরে যায়। আমার ওই রুমটা হচ্ছে দক্ষিণ দক্ষিণ দিকে, আর এই রুমটা হচ্ছে উত্তর সাইডে। তো এই সাইডে একটু ধুলা কম হওয়ার কথা, তারপরও এই সাইডেও ধুলাতে ভরে যায়। তো এই যে আমি সবগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আমার এই তো সারাদিন এইভাবে আমি টুকটুক করে একটু একটু করে কাজগুলোকে গুছিয়ে নিই। নেয়ার পরে আমি কিছুক্ষণ পর এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, এদিকে আমার শোকেসটাকেও আমি মুছিয়ে মুছিয়ে নিয়েছি। তো এইভাবে আমি এগুলো গুছিয়ে নিব, মেয়েকে গোসল করাবো, খাওয়াবো, তারপর আমার আবার টিউশন আছে। তো এইভাবে আমার সারাটা দিন ব্যস্ততার মধ্য দিয়ে কেটে যায়। আসলে ব্যস্ততার মধ্যে থাকলে নিজের কাছেও ভালো লাগে, আর বসে থাকলে আমার খুবই খারাপ লাগে, তখন আমি খুবই বিরক্ত করতে থাকি। বিশেষ করে আমার বিরক্ত করার কেউ নাই হাজব্যান্ড ছাড়া, তো ওকে খুবই বিরক্ত করি। বসে থাকলে আমার একদমই ভালো লাগে না। তো এইভাবেই আমি আমার দিনটা অতিবাহিত করি ব্যস্ততার মধ্য দিয়ে। তো আমার সাথে থাকবেন, আমার ডেইলি লাইফ ভ্লগগুলো যদি